رب اشرح لي صدري ويسر لي أمري. رب اشرح لي صدري ويسر لي أمري. رب زدني علما. رب زدني علما. رب أعوذ بك من همزات الشياطين وأعوذ بك رب أن يحضرون. أعوذ بالله أن أكون من الجاهلين. أعوذ بالله من الشيطان الرجيم. رب إني أعوذ بك أن أسألك ما ليس لي به علم وإلا تغفر لي وترحمني أكن من الخاسرين. ربنا آتنا في الدنيا حسنة وفي الآخرة حسنة وقنا عذاب النار. بسم الله الرحمن الرحيم. ألف لام ميم صاد. كتاب أنزل إليك فلا يكن في صدرك حرج লিতুনযিরা বিহি ওয়া যিকরা লিলমুমিনিন। اتبعوا ما أنزل إليكم من ربكم ولا تتبعوا من دونه أولياء قليلا ما تذكرون। وكم من قرية أهلكناها فجاءها بأسنا بياتا أو هم قائلون। فما كان دعواهم إذ جاءهم بأسنا إلا أن قالوا إنا كنا ظالمين। فلنسألن الذين أرسل إليهم ولنسألن المرسلين। فلنقصن عليهم بعلم وما كنا غائبين। والوزن يومئذ الحق فمن ثقلت موازينه فأولئك هم المفلحون।
ومن خفت موازينه فأولئك الذين خسروا أنفسهم بما كانوا بآياتنا يظلمون। সুরা আল আরাফ থেকে নয় নম্বর আয়াত পর্যন্ত তেলাওয়াত করলাম। আয়াতগুলির অর্থ জানতে, অর্থ বুঝতে চেষ্টা করি। বিসমিল্লাহির রহমানির রহিম। আলিফ লাম মিম সাদ হরফে মুকাত্তাআত, বিচ্ছিন্ন তিনটি হরফ আলিফ মিম সাদ। আলিফ লাম মিম সাদ কিতাবুন, আলিফ লা আলিফ লাম মিম সাদ চিহ্নগুলি পরবর্তী সর্বপ্রথম যে শব্দ উচ্চারিত হয়েছে কিতাব, কিতাব নিয়ে আল্লাহর কিতাব কি, কেন কিতাব, কার জন্য কিতাব, কিতাবের আলোচনায় প্রথম শব্দটিকে শব্দটি থেকে বোঝা যাচ্ছে। কিতাবুন উনজিলা ইলাইকা, কিতাব উনজিলা ইলাইকা, তোমার উপরে নাজিল করা হয়েছে, তোমার প্রতি নাজিল করা হয়েছে কিতাব। ফালা ইয়াকুন ফি সাদরিকা হারাজুম মিনহু, নাজিলকৃত এই কিতাব কিতাব নাজিলকৃত এই কিতাবে এই কিতাব যেন তোমার অন্তরের মধ্যে কোনো অস্বস্তি বোধ না করে, কোনো অস্বস্তি বোধ না করে।
বাড়তি কোনো চাপ সৃষ্টি না করে। লিতুনজিরা বিহি, এই কিতাব দিয়ে সাবধান করবে, এই কিতাব দ্বারা সাবধান করবে, ভয় দেখাবে, উপদেশ দিবে। অযিকর, একমাত্র পাঠ্য, লিল মুমিনিন, মুমিনদের জন্য, বিশ্বাসীদের জন্য এই কিতাবই হচ্ছে একটা পাঠ্য। ইত্তাবিউ মা উনজিলা ইলাইকুম মির রাব্বিকুম কিতাবুন উনজিলা ইলাইকা ফালা ইয়াকুন ফি সাদরিকা হারাজুম মিনহু লিতুনজিরা বিহি ওয়া যিকরা লিল মুমিনিন। প্রথম আয়াত নবীকে উদ্দেশ্য করে আল্লাহ বলছেন, তোমার প্রতি আমি কিতাব নাজিল করেছি, আর এই কিতাব নাজিলে তোমার অন্তরের মধ্যে যাতে কোনো চাপ সৃষ্টি না হয়, কোনো চাপ সৃষ্টি না হয়, অন্তরে যাতে তোমার কোনো অস্বস্তি না আসে। আর এটা লিতুনজিরা বিহি, এই কিতাব দ্বারা তুমি মানুষকে সাবধান করবে, মানুষকে উপদেশ দিবে, পরামর্শ দিবে। অযিকর, এটি একমাত্র পাঠ্য লিল মুমিনিন, বিশ্বাসীদের জন্য, মুমিনদের জন্য। তাহলে প্রথম আয়াতে আল্লাহ রব্বুল আলামিন নবীজিকে কিতাব, কিতাবের কাজ কি, কেন কিতাব নাজিল করা হয়েছে এবং এই কিতাব নাজিলে নবীজির অন্তরের মধ্যে যাতে কোনো অস্বস্তি বোধ না আসে, কোনো চাপ সৃষ্টি না হয়, সে ব্যাপারে সতর্ক করা হয়েছে। আর এই কিতাব দিয়ে মানুষকে সাবধান করতে বলা হয়েছে। আর যারা সাবধান হবে, বিশ্বাসী হবে, তাদের জন্য এই কিতাবে একমাত্র পাঠ্য। দুই নম্বর আয়াত আল্লাহ আমরা যারা পৃথিবীতে বর্তমান বেঁচে আছি তাদেরকে উদ্দেশ্য করে বলছেন, ইত্তাবিউ, তোমরা মেনে নাও, মা উনজিলা ইলাইকুম, যা কিছু নাজিল করা হয়েছে তোমাদের উপর, মির রব্বিকুম, তোমাদের প্রতিপালকের পক্ষ থেকে, তোমাদের প্রতিপালকের পক্ষ থেকে তোমাদের উপরে যা কিছু নাজিল করা হয়েছে তা তোমরা মেনে নাও, তা তোমরা মেনে নাও, তাই তোমরা অনুসরণ করো, অনুকরণ করো। ওয়ালা তাত্তাবিউ মিন দুনিহি আউলিয়া, মেনে নিবে না তোমরা কারোকে এক আল্লাহ ছাড়া, এক আল্লাহ ব্যতীত আর অন্য কারো মতবাদ, কারো কথা, কারো বিধান তোমরা মেনে নিও না, তোমরা অনুসরণ করিও না। এক আল্লাহ ছাড়া অন্য কারোর বিধান অনুসরণ করা যাবে না, এটি আল্লাহ বুঝাইয়াছেন। আল্লাহ যে কিতাব নাজিল করছে সেই কিতাব দিয়ে নিজকে পরিচালিত করতে হবে। কালিলাম মা তাযাক্কারুন, আল্লাহর আয়াতের শেষ অংশ বলছেন যে এই যে কিতাব নাজিল করা হয়েছে রাসূলের উপর, আর এটা মুমিনদের পাঠ্য, আর তোমরা তোমাদের উপরে যা কিছু নাজিল করা হয়েছে তা তোমরা মেনে নাও, আমাকে বাদ দিয়ে, আল্লাহকে বাদ দিয়ে অন্য কারোর বিধান মেনে নেওয়া যাবে না। কালিলাম মা তাযাক্কারুন, বেশি সংখ্যক লোক আল্লাহর এই আহ্বানে সাড়া দিবে না। কালিলাম মা তাযাক্কারুন, অল্প কিছু, সামান্য কিছু লোক, সামান্য কিছু লোক আল্লাহর এই আহ্বানে সাড়া দিবে, এটা মনে রাখবে। ওয়াকাম মিন ক্বরিয়াতিন আহলাকনাহা ওয়াকাম মিন ক্বরিয়াতিন আহলাকনাহা, কত কত জাতি আমি ধ্বংস করে দিয়েছি, কত জাতি আমি ধ্বংস করে দিয়েছি। ফাজাআহা বাসুনা বায়াতান, যখন এসে যেত আমার আঘাত, আমার শাস্তি, রাতে ঘুমন্ত অবস্থায়, আওহুম কাইলুন, অথবা দ্বিপ্রহরের খানা টানা শেষ করে, খাওয়া দাওয়া শেষ করে বিশ্রামে বিশ্রাম করছিল, বিশ্রাম নিচ্ছিল, এই অবস্থা আমার আযাব এসে বহু বহু জাতিকে আমি ধ্বংস করে দিয়েছি।
ফামা কানা দাওয়াহুম ফামা কানা দাওয়াহুম, তাদের ডাক ছিল শুধু ইজ জাআহুম বাসুনা, যখন তাদের উপরে এসেছিল আমার আঘাত, আমার শাস্তি, আমার আযাব, তখন তাদের একটাই ডাক ছিল, আনকালু ইন্না কুন্না যালিমিন। তাদের একটাই ডাক ছিল, এই আযাব যখন এসে যেত, শাস্তি যখন এসে যেত, আঘাত যখন এসে যেত, তখন তারা বলতো আমরাই ছিলাম আমাদের সর্বনাশকারী, আমরাই ছিলাম সর্বনাশকারী, আমরাই নিজে নিজের প্রতি অন্যায় করেছি, অবিচার করেছি। ফালানাসআলান্নাল্লাযীনা উরসিলা ইলাইহিম, যাদের কাছে রাসূল প্রেরণ করা হয়েছে, যাদেরকে রাসূল দেওয়া হয়েছে, তাদের প্রত্যেকেই জিজ্ঞাসিত হবে। এমন কোনো জাতি এ পৃথিবী পৃথিবী থেকে যান নাই যে জাতিতে যে জাতিকে আল্লাহ রাসূল দেন নাই। প্রত্যেক জাতির জন্য আল্লাহ আল্লাহ তাআলা রাসূল, বার্তাবাহক, সতর্ক সতর্ককারী, সাবধানকারী, উপদেশকারী, পরামর্শদানকারী একজন না একজন আল্লাহ প্রত্যেকটা জাতির জন্য পাঠাইয়াছেন। সেজন্য আল্লাহ বলছেন ফালানাস আলান্নাল্লাযীনা, অবশ্যই জিজ্ঞাসিত হবে, অবশ্যই জিজ্ঞাসিত হবে, মুখোমুখি হবে প্রশ্নের। উরসিলা ইলাইহিম, যাদের কাছে আমি রাসূল প্রেরণ করেছি। ওয়ালানা ওয়ালানাস আলান্নাল মুরসালিন, আর রাসূলরাও জিজ্ঞাসিত হবে, রাসূলরাও প্রশ্নের সম্মুখীন হবে আল্লাহর। মানুষকে আল্লাহ তাআলা জিজ্ঞেস করবেন, তোমাদের নিকট কি কোনো রাসূল আসছিল, কোনো বার্তাবাহক, কোনো সাবধানকারী, ভয় প্রদর্শনকারী, উপদেশ দানকারী, পরামর্শ দানকারী, এরকম কেউ এসেছিল? আবার রাসূলদেরকেও আল্লাহ তাআলা জিজ্ঞেস করবেন, প্রশ্ন করবেন, প্রশ্নের মুখোমুখি করবেন যে আমি যে বার্তা, আমি যে বিধান, আমি যে কিতাব, আমি যে সাবধান বাণী, সতর্কবাণী, উপদেশ বাণী দিয়েছিলাম তোমাদেরকে, তোমরা কি যথাযথভাবে সেই উপদেশ বাণী পৌঁছাইছো কিনা জাতির কাছে?
তাহলে রাসূলগণ জবাবদিহিতার বাহিরে না, জবাবদিহি, প্রশ্ন, জিজ্ঞাসা, হিসাব আল্লাহ তাদের থেকেও নেবেন। আর যাদের কাছে নবী রাসূল প্রেরণ করেছেন, সাবধানকারী প্রেরণ করেছেন, তাদের থেকেও আল্লাহ হিসাব নেবেন, তারাও জিজ্ঞাসিত হবে, রাসূলরাও জিজ্ঞাসিত হবে। ফালানাকুসান্না আলাইহিম বিইলমিন, ফালানাকুসান্না আলাইহিম, তাদের সামনে, তাদের সামনে আমি স্পষ্টভাবে বর্ণনা করব, বিইলমিন, আমার অবগতিতে, আমার অবগতিতে আমি তাদের সামনে তারা দুনিয়াতে কিভাবে চলছিল, দুনিয়ার জীবন কিভাবে অতিবাহিত করেছে, কি করছিল, কোথায় কি করছিল, কতটুক আল্লাহকে মানছে, কতটুক নিজের <clears throat> নফসের গোলামি করছে, এসব কিছু আল্লাহ তাআলা অবগতিতে তাদের সামনে তাদের সেই কৃতকর্ম আল্লাহ কি করবেন, স্পষ্ট করে দিবেন। ওয়ামা কুন্না গাইবিন। আল্লাহ যখন মানুষের কৃতকর্ম এভাবে খোলাখুলি স্পষ্ট করে যখন আল্লাহর অবগতিতে যখন বলতে থাকবেন, তখন তারাই বলবে যে ওয়ামা কুন্না গাইবিন, আল্লাহ যে কৃতকর্ম, আমরা যে কৃতকর্ম করেছি, আমরা যে কাজকর্ম করেছি, আমরা যে দুনিয়ার জীবন যে অতিবাহিত করেছি, এ সম্পর্কে তারা তখন বলবে যে, তখন এটাই তারা বলবে ওমা কুন্না গাইবিন, আমি অনুপস্থিত ছিলাম না, সব আমি পর্যবেক্ষণ করেছি। সেদিন এটা প্রমাণ হবে যে আল্লাহ যে আমাদেরকে দেখতেছেন, আমাদের সমস্ত কাজকর্ম আল্লাহ পর্যবেক্ষণ করতেছেন। আমরা যেখানে যাই করি না কেন, সৎ কাজ করি, ন্যায় কাজ করি, আর অন্যায় করি, অপরাধ করি, অবিচার করি, যে যাই করি, সবগুলো আল্লাহ কী করতেছেন, আল্লাহ সবগুলা পর্যবেক্ষণ করতেছেন, দেখতেছেন। তো সেদিন আল্লাহ প্রত্যেকটা কাজ আমাদের, প্রত্যেকটা কর্ম আমাদের খুলে খুলে প্রমাণসহ আল্লাহ তুলে ধরবেন। আল্লাহর সবগুলা অবহিত ছিলেন, আল্লাহ অনুপস্থিত ছিলেন না, সব সময় আল্লাহ আছেন, থাকবেন। এখনও আল্লাহ সব কিছু পর্যবেক্ষণ করতেছেন। কিয়ামতের আগ পর্যন্ত সব কিছু আল্লাহ সবার কৃতকর্ম পর্যবেক্ষণ করবেন। ওয়াল ওয়াজনু ইয়াউমাইযিনিল হক, পরিমাপ করা হবে সেদিন সত্য দিয়ে। আমাদের এই কাজকর্ম, দুনিয়ার জীবনের, আমাদের এই জীবনের ভালো মন্দ, এগুলি কিতাব দ্বারাই আল্লাহ কি করবেন, কিতাবের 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 আলোকে আল্লাহ এগুলা ওজন করবেন, আমাদের ভালো মন্দ ওজন করবেন সঠিকভাবে ন্যায় দ্বারা। তো ন্যায় হচ্ছে জিক্র, পাঠ্য, কিতাব, যেটা নাজিল করা হয়েছে আল্লাহর পক্ষ থেকে, আমাদেরকে অনুকরণ অনুসরণ করতে বলা হয়েছে। কতটুকু অনুসরণ করতে পেরেছি, কতটুকু আমরা আল্লাহর কমান্ডমেন্ট মানতে পেরেছি, এসব কিছু সেদিন ওজন দেওয়া হবে, পরিমাপ করা হবে সত্যের মাপকাঠিতে। সত্য হচ্ছে কোরআন, কোরআনের কোরআন কোরআন দিয়েই, কিতাব দিয়েই আল্লাহ মানুষের দুনিয়ার জীবন পরিমাপ করবেন, ওজন দিবেন। ফামান সাকুলাত মাওয়াজিনুহু, যাদের পাল্লা হবে ভারী ওজনে, যাদের পাল্লা হবে ভারী ওজনে, ফাউলাইকা হুমুল মুফলিহুন, তারাই সফল। যাদের পাল্লা হবে ভারী তারাই হবে সফল। ওমান খাফফাত মাওয়াজিনহু, আর যাদের পাল্লাটা হয়ে যাবে হালকা, ফাউলাইকাল্লাযীনা খাসিরু, এরাই হবে সব ক্ষতিগ্রস্ত, আনফুসাহুম, তাদের নিজেদের জন্যেই তারা ক্ষতিগ্রস্ত হবে, বিমা কানু বিআয়াতিনা ইয়াজলিমুন, কারণ তারা আমার আয়াতগুলিকে, আমার আয়াতগুলির প্রতি অবিচার করছে, জুলুম করছে, অন্যায় করছে। ওয়ালাকাদ মাক্কান্নাকুম ফিল আরদি ওয়াজআলনা লাকুম ফিহা মাআইশ মাআইশ কলিলাম মা তাশকুরুন।
ওয়ালাকাদ মাক্কান্নাকুম ফিল আরদি ওয়াজআলনা লাকুম ফিহা মাআইশ। আমি তোমাদেরকে এই জমিনের মধ্যে সৃষ্টি করে যত যাই কিছু জীবন ধারণের জন্য প্রয়োজন সব ব্যবস্থাপনা আমি পৃথিবীতে তৈরি করে রেখেছি। সেখানে তোমাদের যে সমস্ত রিজিক, আরামায়েশ, খাদ্য, বস্ত্র, বাসস্থান থেকে শুরু করে চিকিৎসা, সব কিছুর সুব্যবস্থা আল্লাহ এই পৃথিবীতে রেখেছেন, করেছেন। কালিলাম্মা তাশকুরুন, সবাই আল্লাহর কৃতজ্ঞতা আদায় করে নাই, সামান্য কিছু লোক ছাড়া অল্প সংখ্যক লোকেই কৃতজ্ঞতা প্রকাশ করেছে। তা আমরা যেন অকৃতজ্ঞ না হই। ইন্নাল ইনসানা লিরব্বিহি লাকানুদ, মানুষ তার প্রতিপালকের প্রতি নাফরমানি করে, নিমকহারামি করে। আল্লাহ কতটুকু ক্ষুব্ধ হলে যে এই মানুষকে আল্লাহ নিজ ইচ্ছায়, কারোর পরামর্শেও ন, কারোর চাপেও ন, নিজ ইচ্ছা আল্লাহ সৃষ্টি করছেন। সেই মানুষগুলিকে আল্লাহ আবার বলছেন, মানুষ নিমক হারাম, ইন্নাল ইনসানা লিরব্বিহি লাকানুদ, মানুষ নিমক হারাম, অকৃতজ্ঞ। তো এত আরামায়েশ, এত নাজ নেয়ামত আল্লাহর আমরা ভোগ করার পরেও আমরা আল্লাহকে কৃতজ্ঞতা জানাই না, ধন্যবাদ দিই না, আল্লাহর কথা মানি না। সামান্য কিছু লোক আল্লাহর কথা মনে রাখে, আল্লাহকে স্মরণ করে, আল্লাহর বিধান মানে। কালিলাম্মা তাশকুরুন, খুব কম সংখ্যক, এদের সংখ্যা খুবই কম যারা আল্লাহর কৃতজ্ঞতা স্বীকার করে। আর বেশিরভাগ লোক আল্লাহর কৃতজ্ঞতা স্বীকার করে না। আল্লাহ রব্বুল আলামিন আমাদেরকে, আমরা যেন কৃতজ্ঞ হই, আমরা যেন আল্লাহর কাছে অকৃতজ্ঞ হিসাবে পরিচিত লাভ না করি, আমরা যেন কৃতজ্ঞ হই, আমরা যেন মুনাফিক না হই, আমরা যেন ফাসিক না হই, আমরা যেন বেঈমান না হই, আমরা যেন মুশরিক না হই, আমরা যেন কৃতজ্ঞতা কৃতজ্ঞ কৃতজ্ঞতা আল্লাহর প্রকাশ করি, আমরা যেন কৃতজ্ঞতা কৃতজ্ঞ কৃতজ্ঞ থাকি কৃতজ্ঞ থাকি।
আল্লাহকে, আল্লাহর সব নাজ নিয়ামতের জন্য আমরা যা কিছু ভোগ বিলাস, উপভোগ, আরাম আয়েশ সব কিছুর জন্য যেন আল্লাহকে ধন্যবাদ দিতে পারি, আল্লাহর কৃতজ্ঞতা জানাতে পারি। আর এটি আল্লাহর দাবি, এটি আল্লাহর চাওয়া। আমরা যেন কৃতজ্ঞতাকে ভুলে না যাই। আল্লাহ রব্বুল আলামিন আমাদেরকে সহি বুঝ দান করুক। ওমা আলাইনা ইল্লাল বালাগ। আলহামদুলিল্লাহি রব্বিল আলামিন।